মেওয়ারের সূর্য তখন অস্ত যাচ্ছিল, কিন্তু রাজপুত্র গৌরবের আলো নিভে যায়নি। মহারানা প্রতাপ সিংহ মেওয়ারের দুর্জয় বীর আকবরের বিশাল মোগল বাহিনীর বিরুদ্ধে লড়াই করে চলেছেন শেষ রক্তবিন্দু পর্যন্ত। দিল্লির সিংহাসনে বসে সম্রাট আকবর মেওয়ার দখলের জন্য একের পর এক সেনা পাঠাচ্ছেন, কিন্তু প্রতাপের অটল সংকল্প ও সাহস প্রতিবারই তাদের পথ রুদ্ধ করেছে। হলদিঘাটের রক্তক্ষয়ী যুদ্ধে মোগল বাহিনীর শক্তির সামনে প্রতাপ পিছু হটতে বাধ্য হলেও মেওয়ারের আত্মসম্মান তখনও জীবিত ছিল। একে একে দুর্গগুলো মোগলদের দখলে চলে যাচ্ছিল, কিন্তু কুম্ভলগড়ের দুর্গে তখনও প্রতিরোধের শিখা জ্বলছিল। সেখানে প্রতাপের বিশ্বস্ত সেনাপতি তেজসিংহ রাতের অন্ধকারে নিঃশব্দে প্রস্তুতি নিচ্ছিলেন। কুম্ভলগড় তখন শুধু দুর্গ ছিল না, ছিল শেষ আশার দুর্গ। তেজসিংহ জানতেন এই দুর্গের আলো নিভে গেলে মেওয়ারের গৌরবও নিভে যাবে। তাই তিনি শপথ নিয়েছিলেন শেষ রক্তবিন্দু পর্যন্ত প্রতিরোধ করবেন মেওয়ারের সম্মান রক্ষার জন্য। তেজসিংহ জানতেন সামনে বড় বিপদ আসছে। আকবরের সেনাপতি মানসিংহ বিশাল বাহিনী নিয়ে এগিয়ে আসছে কুম্ভলগড়ের দিকে, কিন্তু তেজসিংহ হার মানতে রাজি নন। তিনি গুপ্তচর পাঠালেন মানসিংহের সেনাবাহিনীর গতিবিধি জানার জন্য। দুর্গের আশেপাশে গুপ্ত সুড়ঙ্গ খনন করে পালানোর পথ তৈরি করলেন। নারীদের জন্য প্রস্তুত করলেন জহর। তেজসিংহ বললেন, আমরা মরব, কিন্তু মেওয়ারের সম্মান রক্ষা করব। পনেরোশো সাতাত্তর সালের এক ভোরে আকবরের বিশাল বাহিনী কুম্ভলগড় ঘিরে ফেলল। তেজসিংহের বাহিনী সাহসিকতার সঙ্গে প্রতিরোধ করল। রাতের অন্ধকারে রাজপুত্র সৈন্যরা দুর্গের বাইরে গেরিলা আক্রমণ চালায়। পরের দিন মানসিংহ সেনাবাহিনী নিয়ে সরাসরি দুর্গ আক্রমণ করে। যুদ্ধ চলল টানা তিন দিন। তেজসিংহের বাহিনী রক্তক্ষয়ী লড়াই করেও প্রতিরোধ করতে পারছিল না, কিন্তু তেজসিংহ জানতেন মেওয়ারের সম্মান রক্ষার জন্য শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যেতেই হবে। রাতের অন্ধকারে নারীরা জহরের আগুনে আত্মাহুতি দেয়। তেজসিংহ ও তার সেনারা শেষ যুদ্ধের জন্য প্রস্তুত হয়। তেজসিংহ তার শেষ সৈন্য পর্যন্ত লড়াই করে যান। তার শেষ কথা ছিল, মেওয়ারের মাটি যেন কখনো পরাধীন না হয়। কুম্ভলগড় অবশেষে মোগল বাহিনীর হাতে চলে গেল, কিন্তু রাজপুত্র বীরত্ব ও আত্মত্যাগের গল্প চিরদিনের জন্য ইতিহাসের পাতায় লেখা হয়ে গেল। কয়েক বছর পর রানা প্রতাপ আবার মেওয়ারের পুনরুত্থান করেন এবং তেজসিংহের আত্মত্যাগকে স্মরণ করে এক স্মৃতিস্তম্ভ গড়ে তোলেন।